আসসালামু আলাইকুম আমার ভর্তা লাভার্স ভিউয়ার্সরা কই? দেখুন আজকে কত টেস্টি টেস্টি ভর্তা নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আর এই ভর্তাটা কিন্তু খুবই সাধারণ উপকরণ দিয়ে তৈরি করেছি আমি, সবাই এটি করে নিতে পারে, একদমই সহজলভ্য উপকরণ দিয়ে ভর্তাটা তৈরি করেছি। তো প্যানে কিছুটা সরিষার তেল দিয়ে ফোড়ন দিয়েছি জিরার, আস্ত জিরা, আর এখন দিচ্ছি পেঁয়াজ কুচি করে এবং রসুনের কলি খুলে। এগুলো আমি হালকা করে নাড়াচাড়া করে নেব। ভর্তাতে একটু বেশি পেঁয়াজ দেওয়ার চেষ্টা করবেন এবং রসুন, এতে করে ভর্তার টেস্ট অনেক বেড়ে যায়। আর এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আস্ত, আপনারা টেস্ট অনুযায়ী দিবেন। আমার ঝাল ঝাল ভর্তা পছন্দ, এই জন্য একটু ঝাল বেশি করে দিয়েছি। আর একটি দিয়েছি শুকনা মরিচ, জাস্ট ফ্লেভারের জন্য। ভর্তাতে কিন্তু শুকনা মরিচের ফ্লেভার খুব ভালো লাগে, হ্যাঁ, তো এই জন্য একটি শুকনা মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনগুলো হালকা ভাজা ভাজা হয়ে আসলে আমি অ্যাড করে দিচ্ছি বরবটি। বরবটি আমি পরিষ্কার করে নিয়ে ছোটো ছোটো পিসেস করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। আর দুইটির মতো হবে আলু আমি পাতলা করে কেটে রেখেছিলাম, আলু এখন এর সাথে অ্যাড করে দেব। আলুটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বরবটি ভর্তা আঠা আঠা হবে আর টেস্টও ভালো আসবে। সবগুলো উপকরণ আমি নাড়িয়ে নিচ্ছি তেলের মধ্যে। এখন আমি এখানে সামান্য একটু হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ ব্যবহার করছি। সামান্য একটু পানি দেব, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, কেননা বরবটি সিদ্ধ হতে টাইম লাগে না। আর আমি লো হিটে এটি রেখে দেব প্রায় পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট রেখে দিলে পানিগুলো শুকিয়ে যাবে এবং বরবটিগুলো ভাজা ভাজা হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে অপেক্ষা করেছিলাম পনেরো মিনিট। পনেরো মিনিট পর দেখাচ্ছি আপনাদের, দেখুন কেমন মাখা মাখা হয়ে আসছে বরবটি এবং আলুগুলো। তো আমি খুন্তির সাহায্যে নাড়িয়ে আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যারা ভর্তা পছন্দ করেন এভাবে ভর্তা বানিয়ে দিলে তাদের কিন্তু খুবই পছন্দ হবে। আর এই ভর্তাটা বাসায় যেদিন করবেন অবশ্যই ভাতটা একটু বেশি করে রান্না করেন, তা না হলে কিন্তু যে লাস্টে খাবে তার ভাগে কিন্তু আর ভাত কম পড়ে যাবে। তো আমি পাটা পরিষ্কার করে নিয়েছি আর এই বরবটিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আমি পাটায় বেটে নিচ্ছি। কেউ যদি মনে করেন যে পাটায় বাটতে ঝামেলা, ব্লেন্ডারে করবেন, তো সেক্ষেত্রে করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় পাটায় বাটা ভর্তা বেশি টেস্টি হয়। বেটে নিয়ে আপনাদের সামনে চলে আসছি আমি কিছুক্ষণ পর।
আমি ভর্তা সবসময় পাটায় বেটে মানে যে চেষ্টা করি পাটায় বেটে নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার দুইবার বেটে নেওয়ার পর এরকম হয়েছে দেখতে ভর্তাগুলো। আমি উপর থেকে কিছুটা সরিষার তেল অ্যাড করে দিচ্ছি এখন। ভর্তাতে একটু সরিষার তেল থাকলে ভালো লাগে। আমি প্রথমে দিয়েছিলাম, কিন্তু সেটা রান্না করে নেওয়ার পর ফ্লেভারটা হয়তো অতটা ভালো থাকবে না, এই জন্য উপর থেকেও দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। দিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি।